তো হ্যালো গাইস, তো সবাইকে নমস্কার জানাই। তো এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এটা হলো সীতাকুণ্ড। তো আমি মায়ের জন্য গিয়েছিলাম পিণ্ডদান করতে। তো হয়তো জীবনে আর এই গয়াতে আসতে পারবো কি না জানি না, তার জন্য একটু ভিডিও তুলে নিয়ে এসেছি। তো গয়াতে কিভাবে পিণ্ডদান করতে হয় সবই দেখতে পাচ্ছেন এখানে সীতাকুণ্ডর এখানে গাছের ছায়ায়, এই যে এখানে পিণ্ডদান করতে হয়। এগুলা সবগুলাকে দেখতে পাচ্ছেন, সবাই পিণ্ডদান করতে এসছে, কার কি জন্য। তো এখানে আমাদের এখন পিণ্ডদান হবে, এখনো হয়নি। এই দলটা হলেই আমাদের পিণ্ডদান বসতে হবে সীতাকুণ্ডুর নদীর পাশেই এটা। তো গয়া কাশি যারা যারা যাননি অবশ্যই একবার দেখে আসবেন, কারণ দেখার মতো জিনিস আছে, খুব ভালো। তো এখন আমরা যাচ্ছি জল আনতে যাব, এরা করছে, এদের হয়ে গেলে আমাদের বসতে হবে। তো বন্ধুরা, যারা যারা এই ভিডিওটি দেখছেন, তো হয়তো আপনারা বুঝতে পারছেন, খুব রৌদ্র ছিল সেদিন, রৌদ্র আর গরম। এইভাবে আমাদেরকে নদীতে জল আনতে গিয়েছিলাম, একটু করে জল লাগবে সীতাকুণ্ডুর। তো এটা সমস্ত সীতাকুণ্ড। আর আপনারা তো যারা যারা গেছেন অবশ্যই বলতে পারবেন যে কোথায় হয় পিণ্ডদান। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদিকে এখানে ঘাট আছে, সবাই এদিকে জল আনতে আসছে। তো আমরাও যাচ্ছিলাম আর কি। এই নদীটা দেখতে পাচ্ছেন, এখানে সবাই জল তুলবে। এটা হচ্ছে সীতাকুণ্ডুর এপার থেকে ওপারে পুল করেছে ওটা। তবে গয়াতে খুবই নোংরা আবর্জনা, আমি যেটা দেখলাম, মানে জিনিস থাকলেও গয়াতে খুব নোংরা, খুবই নোংরা। কিন্তু জায়গাটা পরিষ্কার হতে পারে, কিন্তু খুব এদিকে এখানে আমরা এসেছি, এখানে পিণ্ডদানের জন্য এগুলো ঢালাই করে রেখেছে বলে পরিষ্কার করছে। তো এখানে পুলিশ প্রশাসন সব ডিউটি করছে যেন কোনো গোলমাল না পাকে। তো এখানে আমরা যাচ্ছি জল নিয়ে, এখন আমাদের পিণ্ডিতে বসতে হবে। বন্ধুরা, আমাদের সময় চলে এসছে, এখন পিণ্ডিটা আমাদেরকে করতে হবে। চলে আসলাম আমরা, তো দল হয়ে গেছে, আমাদেরকে পিণ্ডিতে বসতে হবে। তো সবাইকে বাই, টাটা।